নমস্কার বন্ধুরা আশা করি আমার যে পার্ট ওয়ান মানে প্রথম যে অন্তরঙ্গ আলাপ সঞ্জয় সিংয়ের সাথে করলাম এটা আপনারা দেখে খুশি হয়েছে আর হয়তো অনেকে এটাতে লাভান্বিত হবেন তো এটার আমি মানে কি কথাগুলো খুব জরুরি তার জন্য আমার কথা কিছুটা বলারও থাকে তাই আর কি দুটো মিলে আমি পার্ট টু আর পার্ট থ্রি পার্ট থ্রি মানে ফাইনাল আর কি তো সেটাই আর কি করছি তো এখানে একটা কথা আমি দেখলাম তা আপনারা বুঝতে পেরেছেন যে এই যে ফেসবুক বা এই ধরনের যে মঞ্চ সেখানে কিন্তু আপনার কি করতে হবে একজন আরেকজনের পাশে দাঁড়াতে হবে তো সেটা কিভাবে হয় সেটা আমারও অতটা জানা নেই কিন্তু অতটুকু বুঝতে পেরেছি একজন আরেকজনের যদি পাশে না থাকে বা একজন একজনকে যদি সেই সহযোগিতার হারটা না আগ বাড়িয়ে দেয় তাহলে কিন্তু সে মানে বেশি দূর পৌঁছাতে পারবে না তো সেটাই আর ফেসবুকও সেটাই চায় কারণ কি আমি দেখলাম ফ্রেন্ডশিপ ফ্রেন্ড বা ফ্রেন্ড রিকোয়েস্ট সেটাই আর কি চেনা অচেনা ধর্ম হ্যাঁ ভাষা বর্ণ সকলকে এক করে এরা কিন্তু সকলকে একাকার করে নিয়ে এগিয়ে যেতে চায় তো আমার মনে হয় আমরাও ব্যাপারটা যদি মর্মটা বুঝি তো সেভাবে যদি এগিয়ে যাই তাহলে বোধ হয় আমরাও সেভাবে সাকসেস হব বলে ভাবি তো সেটাই কথা তো আমি পার্ট ওয়ানের যে কথাগুলো শুন মানে আপনাদেরকে দেখালাম সেখানে আমি কথাগুলো শুনেছি তো সেটা কিন্তু অ্যাকচুয়ালি বলতে গেলে উনি আমাকেই উদ্দেশ্য করে বলছিল কিন্তু আমি মনে মনে ভাবলাম যে আমি যদি এগিয়ে যাই সেটা তো আমার আমার কথাই আমি চিন্তা করা হচ্ছে তো আমি মনে মনে ভাবলাম যদি আমি এগিয়ে যাই তো আমারটাই আমি নিয়ে থাকবো তো সকলে এত হবে না এখানে সকলের কথাই আছে তাই আমি যদি আমাকেও দেখি আর সেই নিয়মগুলো পালন করি তার সাথে অন্যরাও যদি সেইভাবে দেখে আর নিয়মগুলো পালন করে তাহলে কী হবে একজন একজনের হাত ধরে এগিয়ে যেতে পারবো তা আমি যত ভালোই ভিডিও বানাই না কেন যত ভালো রিলই বানাই না কেন তো সেটা দেখার জন্য তো লোক লাগবে তো সেই ব্যাপারটাই আমি মনে রেখে চিন্তা করলাম যে না এই ভিডিওটাতে আমি আপনাদেরকে সেই ব্যাপারটা আমি যা বুঝতে পেরেছি যে সেই টিপগুলো তো উনি দিয়েছেন শ্রীযুক্ত সঞ্জয় সিং স্যার তো সেখান থেকে আমরা সেই উদ্দেশ্যগুলো মাথায় রেখে কাজগুলো করতে লাগবে রিল ভিডিও লাইভ সব দিতে হবে কিন্তু কী করতে হবে সেটা দেখারও লোক চাই তো লোক মানে কারা দেখবে তো আমরাই আমাদেরটা দেখবো মানে আমি আপনারটা দেখব আপনি আমারটা দেখবেন তো সেই আর কি তো সকলেই যেন আমরা এই প্ল্যাটফর্মে এগিয়ে যেতে পারি সেই উদ্দেশ্যটা রেখেই আমি মানে ভাবলাম যে এটা সকলের কাছে পৌঁছে দিই তাই আর কি সঞ্জয় সিং ভিডিওটা মানে আমি সঞ্জয় সিং স্যারের সাথে যে কথাবার্তা বললাম অন্তরঙ্গ আলাপ সেটা পার্ট ওয়ান পার্ট টু আর ফাইনাল করে আমি আপনাদের কাছে পরিবেশন করব ইতিমধ্যে পার্ট ওয়ান হয়ে গেছে তা এবার পার্ট টুটা আমি আজকে দিলাম আগামীকাল হয়তো ফাইনালটা দিয়ে দিব আপনারা সকলে উপকৃত হবেন আমি শেষের দিনও কিছু আমার সামান্য কথা বলব যাই হোক বন্ধুরা আমরা নেক্সট এই পার্টটা মানে সেকেন্ড পার্টটা দেখি চলুন আমি अगर हम मोनिटाइज नहीं हो जिस दिन मोनेटाइज हो जाएगा ना हाँ। आप समझ जाएगा जब हमको वीडियोस बनाने से हमको पैसा बनेगा हाँ। तो आप देखिएगा आप एक नहीं आप तीन सौ छाटो बनाएगा जानते जितना बनाएगा जितना हमारा व्यूज होगा हमको डॉलर वहाँ बनेगा अच्छा। तब वो एक्साइट अभी एक्साइटेशन नहीं है हाँ। हमारा देखिए समझे से ही नौ महीना लग गया क्यों हम देख रहे मतलब थोड़ा सा उसमें इंटरेस्ट कम था ये टू टू नहीं मिल रहा है और हम जानते हैं में टूटने के लिए हमको रोज वीडियो डालना है रील डालना है लेकिन हम नहीं डाल पा रहा था हमारा ज़्यादा फोकस और बाकी तीन पे जो है मोनिटाइज है जहाँ पैसा मिल रहा है उस पर काम कर रहा है और इसमें नहीं मिल रहा है इसमें काम नहीं कर रहा था अल्टीमेटली एक जन से हम बात किया था मुजफ्फरपुर में एक विकास सर है वो मतलब कि वो भी बहुत फेमस है तो उनसे सर मिलने के लिए जाता रही हम तो दूर में है ना तो मैं ऑनलाइन उनसे कॉन्टेक्ट किया उनसे वो पैसा भी उनको उनको देना पड़ा फीस भी चार्ज होता है तो हम अपना मतलब बताया कि सर हमारा नौ महीना आठ महीना हो गया और हमारा जो पेज जो है मोनेटाइज नहीं हो रहा हमको ऐसा मालूम है इसका रूल्स मालूम है लेकिन फिर भी सोचा है वो बड़ा आदमी है उनको हो सकता है कि ज़्यादा जानकारी हो तो वही बोलें कि तुम दो कुछ ही मेंटेन करो जो तो रील वगैरह है कोशिश करो जो रील नहीं डालने का मतलब तो गाना वाला रील नहीं डालने के लिए नॉर्मल रील बनाने के लिए मतलब गाना नहीं कॉपी वाला नहीं सेकेंड बोल रहा है कि रोज ये दो तीन वीडियो डालो और लाइव करो दो तीन फोटो डालो हाँ, लाइव तीन हफ्ता में मतलब दो या तीन एटलीस्ट मिनिमम दो तीन चार पाँच छः करे तो और अच्छा है अच्छा फेसबुक को प्रूफ चाहिए कि ये आदमी जो प्रोफाइल में है और ये जो आपका वीडियो बना रहा है दोनों सेम है कोई दूसरा आदमी तो उसको यूज़ नहीं कर रहा है ना तो, तो उसको जहाँ उसको प्रूफ मिल गया तो आपको उसको और आपका जो आपका वीडियो है वो रियल होना पड़ेगा किसी का चिपकाना नहीं नहीं, नहीं वो तो हम तो अब करते, करते नहीं है एक्चुअली मोनिटाइजेशन का जो है ना मैं तो सोचा भी नहीं था मुझे अच्छा लगता है वीडियो बनाना या पिक्चर हाँ। देना तो इसमें इतना सुंदर एक मतलब अपॉर्चुनिटी है अपॉर्चुनिटी है।, तो है उसको मतलब आ, सभी को मिल रहा है तो मेरा भी थोड़ा आ जाता मन में जब मुझे भी मिले